ঈশ্বরদীর বড়ি না, এটা রংপুরের বড়ি।
তপু হচ্ছে প্যালকা খাওয়ার জন্য শাক নিয়ে আসছে, শিমু করছে বারে বারে।
খুব লজ্জা পাচ্ছে ও, এত লজ্জা পাচ্ছে।
এই এই পানির মধ্যে মানুষ পড়ে গেলে মারা যাবে।
বাবা, প্রমাণ হচ্ছে এদিক সালাদটা কয়টুক দিচ্ছে।
আল্লাহ,
এক্ষুনি তো আমার মাথা যাইতো।
কালকে এই সময় আমরা ইনশাআল্লাহ
Jiboner Golpo নামে একটা যে জুস হতে পারে।
আজকে আব্বু আর ও প্রথমে নাস্তা খাচ্ছে।
ইয়েস,
কি বানাইছে আম্মু? আলু ভাজি, টমেটো ভর্তা।
আলু ভাজি।
কালকে আমি ভাব বলছি ভাল লাগছে, আজকে টমেটো ভর্তা, ভাত ভাজি, ছোট মাছ, মুরগি, রুটি, ডিম ভাজি, সেমাই। একটু ভাত ভাজা খাও।
না তো পেটে জায়গা নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার আপা গতকালকে রাতে একটা বড় অ্যাক্সিডেন্ট করছে, অল্পের জন্য বেঁচে গেছে। আমি তাকে ধরতে পারছিলাম না, হলে আজকে জানি না তার কি হইতো, হাসপাতালে থাকতে হইতে পারতো।
হাসপাতালে থাকতাম নাহলে আল্লাহর কাছে যেতে পারতাম।
আল্লাহর কাছে যাইতা কিনা জানি না, তবে ইঞ্জুরিটা একটু মেজর ইঞ্জুরি হইতো, এখন মাইনর ইঞ্জুরি হয়েছে।
এই এই হাড্ডিটা এই যে যে এখানে আছে না, এইটা পুরা হলো ভাঙতো, এটা এখন আগায় আসছে।
হাড্ডিটা ভাঙতো।
এটা মানে কেমন হয়েছে, মানে এদিক দিয়ে আগায় আসছে। বাম সাইডের পা পুরো পিছন সাইডের পা এলোমেলো করে ভেঙে যেত। আমাদের ঘরে মশারি টাঙায় চেয়ারের উপরে পা দিছি, আম্মু আর ও বলতেছে আমি চেয়ারের উপরেই পা দেইনি, আমি হলো সাইডে দিছি। কিন্তু আমি দেখলাম কি জানো, চেয়ারে পা দেওয়া মাত্র একটু উঁচু হয়ে লাগাইছি মশারিটা, ঘুরে গেল চেয়ারটা। সারা রাত যন্ত্রণা,
মানে ও যখন, আমি ওর পাশে পাশে ছিলাম, মানে আমি আমার চেয়ারে কাজ করতেছিলাম, ও যখন চিল্লাইছে, মানে তখন ও পরে নাই, ও তখন হাফ পড়ে গেছে ধরেন।
মানে পড়ে ঘুরে গেছে চেয়ারটা কেমন যেন,
ও দেখলাম যে ও স্পিন হয়ে হয়ে ঘুরতেছে, তখন আমি যতটুকু পারার ধরছি।
মানে তখন পড়ে গেছে কিন্তু
আর যে কোনো মানুষেরই তো শরীরটা ভার থাকে, তো যখন তার কন্ট্রোলে থাকে না বডিটা, যখন পড়তে থাকে তখন তো আঘাত পাবেই। পায়ের আশেপাশের সাইডগুলাতে মাংসগুলা থ্যাতলা খাইছে, চাপ খাইছে আর কি।
পুরো মাংস।
প্লাস হাতেও, হাতে হাতে ব্যথা কমছে না বরফ দেওয়াতে,
হ্যাঁ না না না, এইভাবে হাত দিচ্ছি না, শরীরে হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে কি হিট বেরোচ্ছে, আর কেমন হচ্ছে স্যানস্যানি ধরা ব্যথা একটা, খুব কষ্ট পাইছি।
গরম বেরোচ্ছে, হিট।
এই সাইডটা পুরা আমার কোমরটা ভালো আছে, কিন্তু যন্ত্রণায় আমি আর এমন করে এমন ঘুরতে পারছি না, তারপরে এইদিকে এমন ঘুরতে পারছি না, কিন্তু আল্লাহ রহমতে আমি উঠতে পারছি।
নাস্তা খায় না,
আমার হাতের উপর চাপটা খাইছে, যে এইভাবে চেয়ারটা ধরছো না, নিচে মাটিটা ধরছো।
ও ও এই যে এই যে হাতের এগুলো রক টক সব ফুলে, তারপরে এগুলো সব রাতের বেলা আম্মু বরফ টরফ দেওয়াতে একটু কমছে, কিন্তু ব্যথাটা কমে নাই। এই যে মশারির এই সাইডটা আমি এখানে লাগাইতে গেছিলাম উপরে, আর এইটা ধরেন লাগানো শেষ, এই চেয়ারের উপর দিয়ে আমি পড়ে গেছিলাম। এই যে এই চেয়ারের উপর দিয়ে আমি এমন পাল্টা এখানে পড়ে গেছি।
ওই দেখো ভিতরে।
ও ছাকো না না,
আমি একটু সেমাই খাই, শিমুকে বলতেছি পেট ভরে নাস্তা খা। এই যে আসেন তাড়াতাড়ি মুখ ধুয়ে। মাংস থেতলাই গেলে এত যে জ্বলাপোড়া করে, মানে হিট ছাড়ে, তখন বরফ ছাড়া গরম ছ্যাঁকও ভাল লাগে না। আম্মু বারে বারে বলতেছে গরম ছ্যাঁক দেই, আমি বলছি না ঠান্ডা বরফ ধরলেই আরাম পাচ্ছি। বলতেছে ডাক্তারখানা যাবে না কি, বলছি না। কালকের গিফটের শাক ভাজি হবে আজকে, আর আম্মু বলতেছে আজকে বেশি রান্না করবে না, আজকে আলু ভর্তা খাওয়াবে আর হলো বড়ি দিয়ে হলো লাউ রান্না করবে।
ঈশ্বরদীর বড়ি না, এটা রংপুরের বড়ি।
তোমার বানানো বড়ি?
হ্যাঁ, আমার বানানো বড়ি।
এই লাউ কে নিয়ে আসলে এত সুন্দর লাউ? কেন লাগবে না?
কালকে ইয়ে নিয়ে
আম্মুরটা কি খারাপ নাকি? শিমু বলতেছে তাইলে বলে স্বাদই লাগবে না। আম্মু তাহলে তোমার বড়ি হোক দিবা না।
মায়ের সাথে মাসির দরদ বেশি না, মা খালারা খাওয়াই খাওয়াই মুখে বেশি স্বাদ করে ফেলছে।
না আম্মুরটা তো স্বাদ হয়।
হুম,
আমাকে পাঠাইছে, আমি রান্নাই করতে পারিনি এখনো।
আমি বড়ি কম কম বানাই।
তুমি তো বানাইছো মানে দুই কেজি নাকি এক কেজি?
হ্যাঁ, দুই কেজি।
শাক সিদ্ধ হয়ে গেছে আম্মু?
হ্যাঁ, শাক সিদ্ধ হয়ে গেছে, তেলে দিয়ে দেবো এখন।
অনেক শাক হয়েছে না, এক কড়াই।
হ্যাঁ,
আম্মু হলো আম্মুর বড়ি আমাকে দেখাইতে আনছে।
আমি একটু ছোট ছোট সাইজ করছি।
ঢাকায় ঢাকায় গেছে, এখন আমার খাওয়াই হয়নি। ভালোই হয়েছে, তোমার হাতেই খাইয়া যাচ্ছি। সুন্দর ঘ্রাণ আম্মু, সেম খালাম্মার মতনই হয়েছে। ঘ্রাণ ঠিক আছে, কিন্তু দেখতে খালি খালাম্মা একটু বড় বড় দেয়।
আমি একটু পেঁয়াজ দিয়ে বানাইছি।
খালাম্মা পেঁয়াজ দেয়, তারপরে ওই যে কুমড়া দেয় একসাথে, সুন্দর ঘ্রাণ।
ওরা সবসময় বানায় না, আর আমি তো সবসময় বানাই হঠাৎ।
না সুন্দর হয়েছে।
হুম
খালামা বানায় কত তিরিশ চল্লিশ কেজি, আর তুমি দুই কেজি। তুমি খালামার মতো তিরিশ চল্লিশ কেজি বানাতে বানাতে বসায় যাবা।
হুম হুম
সাইফান ইন্ডিয়ানদের মতন ভাত আর রুটি একসাথে খাচ্ছে, আবার সাইড দিয়ে সেমাইও খাচ্ছে একটু। আম্মু কৌশিকের মতন এলোমেলো খাবার খায়। কৌশিক ভাত দিয়ে দই দিয়ে সব একসাথে মিষ্টি ঝাল মাখায় খাইতো ছোটকালে। মামা ভাগনা হচ্ছে সর্বশেষ নাস্তা বাসার মধ্যে।
আমরা দুজন সারা রাত ঘুমাইছি, জাগনা ছিলাম, এই জন্য আমরা লেট করে আবার
সব আবার গেল না দশটা পর্যন্ত ঘুমানোর। না
যেদিন সকালে উঠছি ওই দিন তো ওই দিন তো কইস নাই, আজকে একটু দেরি হয়েছে।
কোন দিন সকালে উঠলি রে? কোন দিন সকালে উঠলি?
প্রতিদিনই আজকে একটু দেরি হয়েছে আমাদের। কালকে আমাদের ফ্রিজ, আমরা পানি ভরছিলাম তো, ফ্রিজ লিক হয়ে প্লাস্টিক লিক হয়ে পুরো একবারে আইস হয়ে গেছে,
ফ্রিজও লিখেছে প্লাস্টিক পরে মুসলি ভাঙা যাবে না, জোরে ভাঙতে গেলে ফ্রিজ আঘাত।
প্লাস্টিক লিক হয়ে আইস হয়ে গেছে এই মোড়া, ওগুলা ভাঙলাম না জোরে না, আমরা ফ্রিজ বন্ধ করছিলাম এক ঘন্টা, হালকা নর্মালি আসছে, তখন হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে ওগুলো তুলতি দুইটা বাজে।
আম্মু যা সুন্দর করে বড় বড় টমেটোর টুকরা দিছে, ফাইন লাগতেছে।
টমেটো তো একবারে বারো হ্যাঁ,
তোমার বড়ি তো ভালোই বড় হইল। আর এই যে রুই মাছ ভাজি,
ভাজি না, আলু দিয়ে চপ করব। আলু কাঁচামরিচ মাছ ভাজি গুঁড়া করে এর সঙ্গে মিক্স করে।
ও আমি মনে করছি কি আলু ভর্তা দিয়ে রান্না করবা।
হুম,
ওই যে আলুর ডালের মতো মাছ দেয় না, এটা না, আম্মু রান্না করবে হচ্ছে চপ বানাবে।
হ্যাঁ, না না ওইটা না। হুম, চপ বানাবো।
ভুট্টা।
আমার খালামণি তোমার জন্য ভুট্টা ভাজতেছে, তুমি পড়ো। আজকে আম্মুই আমার কাছে আসে এসে ভিডিও বানাই দিচ্ছে। এই মাছ হলো বাসে নিচ্ছে, তারপরে আলুর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, জিরা গুঁড়া, এটা কেমন লবণ
এই প প প
ধনিয়া পাতা, আলু আলু আলু।
দেখা যাবে না। তোমাকে আমি কি বলছি?
প দরা ফেলা প পদ্র না পদ্রা না পদ্মা প
পদ্মা, প দয়ময় আকার, পদ্মা। তপুরে তপু আজকে বাঁচিয়ে আছি, কালকে আমি শেষ ছিলাম রে,
আফিয়া ওকে একটা চুনি দিয়ে শিমুকে।
পদ্মা
আল্লাহ বাঁচাই দিছে।
দেখি করবা না।
ও ভাবছে আমি মশারির ভিতর থেকে পড়ে গেছি। আম্মু
না না, মশারি টাঙাই দে।
মাছ বেছে দিয়ে দিতে হবে। আলুটাকে আম্মু সিদ্ধ করে ছেনে নিছে প্রথমেই।
হ্যাঁ
এটা চাইলে এমনি ভর্তাও খাওয়া যাবে না।
হ্যাঁ,
টোস্ট বিস্কুটের গুঁড়া কে করলো? সাইফানি গুঁড়া করে ফেলছে।
সাইফান করলে আমি একটু করছি।
শেষ, রেডি হয়ে গেল মাছের টিকিয়া। এখন খালি ভাজতে হবে গোল গোল করে না, যে যেমন ভাবে আকার দেন।
হুম হ্যাঁ, গোল গোল করে ভাজতে হবে। একটু ঝালটা কম হয়েছে, ভাজা পোড়া ভালো লাগতেছে না।
ঝাল না দিলে ভাল লাগতেছে না। মরিচটা ভাজে নিয়ে টালছো, ভাজে নিয়ে গুঁড়া করছো।
হ্যাঁ, ওই যে রুটি বানানোর পর তাওয়াটা গরম থাকে না, ওই তাওয়ার উপর রাখে দিছি নিভায় চুলা, তারপরে গুঁড়া করে নিছি।
হুম, চিলি ফ্লেক্স বানায় রাখছে আম্মু অনেকগুলো।
হুম হুম।
যত জিনিস একটার পর একটা খাওয়াইতেই আছে সারাক্ষণ, বাড়িতে কাজ করতে আর মন যাবে না।
না, তুমি তো অসুস্থই হয়ে গেলে।
না অসুস্থ এটাকে বলে না, কিন্তু ব্যথাটা জঘন্য।
হুম
ভাগ্যে যেটা আছে ভাঙলে এখন কি হইতো আম্মু, আল্লাহ বাঁচাইছে শুক্রিয়া।
হ্যাঁ, শোনা, এত বড় শরীরটা যে কোনো একটা জায়গায় কাটুক বা ছিঁড়ুক বা পুড়ুক, দেখো কেমন অস্বস্তি লাগে না?
আম্মু একবারে ডোবা তেলে ভাজলো না, মানে খুব আস্তে আস্তে অল্প তেল দিয়ে সুন্দর করে ভাজতেছে। খুব নরম, আলতো আলতো, ওই যে টুনা ফিশের কাবাব বানাইছিলাম সেই টাইপের হয়েছে।
হুম, মাছ না, হ্যাঁ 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 হ্যাঁ, মাছ তো এমনই হয়, পরে শক্ত হয়ে যাবে।
ও মাছ এমনই হয়। শিমু রান্না করবে মুরগি। তপু হচ্ছে প্যালকা খাওয়ার জন্য শাক নিয়ে আসছে। এটা মিষ্টি কুমড়া শাক, নিজে তুলে নিয়ে আসছে। আয় দে, বলে দে নাম বল। আলু শাক পাইলি কই রে?
এটা মিষ্টি আলুর শাক,
মিষ্টি আলু শাক কে লাগাইছে?
এটা পাট কচি পাট শাক আর পালং শাক মিশাল আছে, পাইছি যেখানেই পাইছি।
কোথায় পাইলি তুই এগুলা? কচু শাক, তারপরে
এটা হচ্ছে ওই যে হেলাইঞ্চা শাক,
হেলেঞ্চা শাক। তারা দেখাই দেয় সব। ও আমাকে বারে বারে বলতেছে রংপুরে আসছো শোলকা খায় যাবা না, তাই এই ছোটকালের মতনই আসিস এখনো। তাই কইছে খাওয়া তুই।
এটা হচ্ছে মিষ্টি মিষ্টি আলুর শাক।
কালকে থেকে কয়দিন থেকেই করছে খালি। মিষ্টি আলু কে লাগাইছে? মিষ্টি আলু শাক ঢাকাতে আমাদের বাড়িওয়ালার ছাদে ভরা। আমাকে বারে বারে বলে কি নিয়ে খাও নিয়ে খাও। সজনা পাতা আনে নাই তবু হবে না।
সজনা ছাদে আছে, ওই জন্য আনি না আমরা,
এটা হলো পুকুরের পাড়ে হেলেঞ্চা শাক, ঢাকা শহরে এটা পাওয়া যায় জানিস।
জানি। এটা হচ্ছে হালকা রসুন শাক আর বতুয়া শাক মিশাল করে।
রসুন শাক কেমন দেখি?
রসুন শাক আর বতুয়া শাক।
এই যে এটাকে রসুন শাক বলে। আর এটাতে আছে হচ্ছে তোমার
কয় রকম রে? দুই চার পাঁচ ছয় সাত আনছে।
আরো আছে, এর মধ্যে ডাবল ডাবল করা আছে, যার যত ইচ্ছা।
কয় কয় রকম দিতে হয়?
এখানে তোমার তেলা কচু আছে, পুঁই শাক আছে।
তেলা কচু দেয় এগুলাতে?
হ্যাঁ,
তেলা কচুর পাতা ভর্তা খাইছিলাম অনেক আগে।
একটু চাম ঘাসের পাতা আছে।
এটা চামঘাস?
হ্যাঁ, তারপরে এখানে এখানে লাউ শাক আর মিষ্টি কুমড়া
ও এটা চামঘাস।
এই সাম ঘাস তো ওর মধ্যে দেয় না।
শাক মিশাল চাম ঘাসও দেয়।
না না, সাম ঘাস দিও না, এমনি ভর্তা খায়।
ছড়াই রাখো চাম ঘাস।
আম্মু চামঘাস দিবে না তাই বলতেছে।
না না, ভর্তা খাইতে হয় সাম ঘাস।
এটা বানাইতে পারো আম্মু। আজকে তো শাক ভাজি করছো, কালকে করো তাইলে।
হুম, কাল করলেই হবে।
কালকে করো।
এই যে কচি পাট শাক এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
তাহলে তুমি ঢাকা নিয়ে যাই করবি।
মানে সব একটু একটু করে দিতে হবে।
হুম হুম।
রান্নার সিস্টেমটা বলো তো। পেঁয়াজ ছাড়া না আম্মু, বেশি করে রসুন, বেশি করে।
রসুন দিতে হয়, সব রকম শাক দিতে হবে।
হুম, সজনা পাতাও দিতে হবে।
হ্যাঁ, সজনা পাতা, বেকিং সোডা
আচ্ছা, তারপরে
দিয়ে সব কাঁচামরিচ বেশি করে দিতে হবে, রসুন বেশি করে দিতে হবে, দিয়ে পানি দিয়ে প্রেশারে শীষ মারতে হবে, কোনো তেল না।
কোনো তেল দেওয়া যাবে না।
তারপরে স্যুপের মতো লাকড়ি দিয়ে গোটা দিলে হয়ে যাবে।
ওই খাবার সোডাটা দিয়ে ও কি পরিমাণ দিব?
ধরো এতগুলোর মধ্যে দুই চামচ দিতে হবে।
এত?
হুম, ছোট চামচের দুই চামচ, চা চামচের।
এই তো, এটা হলো রংপুরের বিখ্যাত প্যালকা শোলকা রান্না।
হুম হুম।
সাইফানের খালু আইসক্রিম নিয়ে আসছে। সাইফান এখন খাবার জন্য অস্থির।
গলে যাবে,
খায় না, ঠান্ডা লাগছে, তারপরে জিদ করে আমার সাথে। কিরে তুই খাচ্ছিস? তোমাকে খাইতে করছে শিবু।
হ্যাঁ, এটা কি আইসক্রিমটা রোবাস্ট, এটা খাই নাই তো আগে।
খুলে দাও তো, খুলে দাও।
খুবই মজার আইসক্রিম, আমরা খাইছি।
ভিতরটা দেখো কি সুন্দর, ভিতরটা দেখানোর জন্য।
নতুন নাম। এটা আমরা ঈশ্বর দিতে যাই, আম্মুর কাছে সবাই জোর করে খাইছিল।
সাইফানের খালু আনছে, মানে কোথায় গেল?
হুম, তোমার ওই যাই
চলে গেছে। ও চলো আসো, দাও আমিও খাই, যাও আইসক্রিম দাও দাও।
কই কই
সারা জীবনে কালকে কালকে থেকে তো ডায়েটিং করতেই হবে।
জীবনে তুই একটা খা।
তুমি আনছো দেখে আইসক্রিম খাচ্ছি আট মাসের পর,
আপনি তো
বুঝতে পারছো? শুধু শরীফের জন্য, আর কারোর জন্য না।
আচ্ছা তুমি কেমন আছো?
কেমন আছো?
এটা প্রিমিয়াম জিনিস।
কফি কফি ফ্লেভার আছে,
চিনিস না আমাকে?
নতুন নামছে এখানে।
এ তুমি বলে আসতে লজ্জা পাচ্ছ বাসায়?
খুব লজ্জা পাচ্ছে ও, এত লজ্জা পাচ্ছে,
শিমু করছে বারে বারে।
লজ্জায় লাল হয়ে যাচ্ছে।
ও সবাই নাই অফিসে,
এই দেখো, এই দুটা চকলেট কফি, দুটা
সুগার ফ্রি। আমার কাছে চকলেট ফ্লেভারটা বেশি ভালো লাগছে।
ভাই সুগার বেশি নাই কিন্তু। হ্যাঁ
সুগারই নেই ভাই।
তোমার নাই?
হ্যাঁ ভালো আছে।
এ আব্বু বললো
ওরে ভাই কি স্বাদ, দাও না
মজা আ গয়া ভাইয়া।
কে ঈশ্বর দি যায় একটা করে সব আম্মুর কাছ থেকে খাইছিল। এবার
এক পিস। হ্যাঁ
আমার আম্মু এখানে সবজি কিন্তু বানায় ফেলেছে, দেখ।
আম্মু বলে বারান্দায় সবজি ক্ষেত বানাইছে।
আমি তো এটা দেখেই নাই, মানে এটা বাইরে রাখছে বাতাস পাওয়ার জন্য, ফাইন।
আমরা ছবি তুলবো এখানে, ভাই ঢুকো না।
কিন্তু বিকেলে আসি একটু পানি ছিড়াবি, বুঝছিস?
আরে
হ্যাঁ, ক্লিক করিস না কেন?
হ্যাঁ, কতক্ষণ ধরে দেখো।
ছবি হয়েছে।
এ শিবু আয় ছবি তুলে।
শিমু আপু আছে, শিমু আপু
দেখি ছবিটা, দেখি ছবিটা দেখি আগে।
লুজ মার।
নষ্ট হয়েছে।
ছবি তুলতেছে সে। আম্মু আমি পরে খাবো, এখন খাবো না। শিমু লজ্জায় খাচ্ছে না।
লজ্জা না, লজ্জা না।
এটা শেষ হয় না কেন?
আইসক্রিমটা তো প্রিমিয়াম, সহজে শেষ হবে, বড় সাইজ না।
বড় সাইজ শেষ।
এটা আসলে একজনের হিসাবে মানে বেশি হয়ে যায় একটু, ঠিক না? তোমার বেশি হচ্ছে না আজকে?
তিনজন মিলে খাওয়া উচিত,
মানে আমরা একটা কিনলে তিনজন খায় পার হইতে পারবো, ঠিক না বাবা?
তোমার তিনজন খাওয়া বাঁচবে ওরা।
তাহলে হাঁটতে যাই।
আমার শরীরটা ভালো না, আজকে হাঁটবো কিভাবে?
আমি হাঁটবো।
হাঁটতে
হাঁটতে না রে, হাঁটতে।
আচ্ছা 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 আচ্ছা।
ও এখন আইসক্রিম খাইছে, ওর মধ্যে এখন গিরিমিল ঢুকে গেছে।
কালকে এই যে সবুজ মাঠে হাঁটছি, জোস ভাই।
এটা না
হুম
কি রে আফিয়া, সেই লাগতেছে। শরীফ এক জায়গায় ঘুরতে গেছে, ওই জায়গায় যাওয়ার কথা বলতেছে, কিন্তু আমাদের নিয়ে যাওয়ার কেউ নাই।
কৌশিক করে বিজনেস
এখন। আর আব্বু বলতেছে এই গরমে বেরি হইও না, কিন্তু গেলে ভালোই লাগতো না।
গরম তো সন্ধ্যা
এই দেখেন
বাইরে আজকে প্রচুর গরম,
বাইরে গরম অনেক।
দাঁড়াও,
জায়গাটা আমাদের সারাঘাটের সাথে একটু মিল, পরে আবার এই জায়গাগুলো একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা
ব্রিজ আছে, আবার হলো তিস্তা হচ্ছে ব্যারেজ, ব্যারেজটা ছোট করে আনছে। এই এই পানির মধ্যে মানুষ পড়ে গেলে মারা যাবে।
পানি নেই তো
এগুলো স্রোত নাই
না,
হালকা স্রোত।
সিস্টেমটা আলাদা। দেখো দেখো,
পানির স্রোতটাকে কমানোর জন্য কাজ করছে।
এই পানিটা কোন দিকে গেছে?
এটা তো ওই যে আপনার তিস্তা ব্যারেজ থেকে আসতেছে।
আর সে যে একবার কুড়িগ্রাম ওদিকে চলে গেছে।
হ্যাঁ, যে পুরো আপনার ইয়ে জুড়ে যে তিস্তা, তিস্তাটা আপনার ক্যানেলটা করছে,
ওই দেখো নামতেছে ওই দিক দিয়ে।
এ বাচ্চা কাচ্চার নাম নামে কি তোমরা নামলা কিভাবে?
পার দিয়ে নামছি
নামার জায়গা তো ইয়ার সাথে মিল আছে, ওই যে কই যে নাম,
সুন্দর আছে, সবাই গেলে কিন্তু ভালোই লাগবে।
ভাই। আমি তো নামতেই চাইনি বুঝছেন, ওরা সবাই নামছে, যারা যে যেভাবে পাইছে সেভাবেই নামছে। ওখান থেকে একজন আনে দিল,
আরে
সেই বসে গেছে না, বেশি পারি না, মানে ওনার দাদা বসলো কমর
একজন
কোমর পানি কিচ্ছু না, পানি হাঁটু পানিও না,
কমন না তো, এই যে হাঁটু
দেখাই যাচ্ছে,
পায়ের হাঁটু পানি।
হাঁটু
মনে হচ্ছে কি কক্সবাজার না?
এ দেখো টানে নিয়ে যাচ্ছে পানি, কিন্তু স্রোত আছে।
হাঁটু স্রোত আপনার হচ্ছে ওইদিকে।
স্রোত এই জিনিসটা দেখা যায় না, এই পানিগুলো কিভাবে দেখা যাচ্ছে দেখো।
ও এটা সুন্দর লাগে, এখানে ড্রোন শট ভালো আসবে।
তিস্তা ব্যারেজের মতো এখানে ড্রোন শট সেই লাগবে। আজকে দেখে একদম কম বাত নিছ।
সেম কাহিনী, সেম কাহিনী।
একটা আইসক্রিম খেয়েছি না, পুরা ওয়েট লসটা হচ্ছে অঙ্কের হিসাব, কত কত ক্যালোরি শরীরে ঢুকতেছে, কত বের হচ্ছে, এই অঙ্কটা করলেই হবে।
আর দুইজনই দুইজনই খেয়েছি, দুইজনই খেয়েছি, দুইজনই খেয়েছি, দুইজনই ভাত একটু, দুইজনই সালাদ একটু, দুইজনই।
সে কি যে জ্বালাচ্ছিল। তার পাপা হলো আইসক্রিম খায় হাঁটতে গেছে, হাঁটতে যায় সুপারি গাছ ছুঁয়ে দৌড় দিতে বলছি। এখন ও সুপারি গাছ চেনে না, ও কোনো গাছ ছয় নাই, আর ও বলছে কি তুমি তো গাছ ছুঁইলা না।
আমরা দৌড়াইছি, সুপারি গাছ ছুঁইছি আমি আর তবু ও ছয় নাই, ও এমনি ঘুরছে। তো আমি বললাম এখন তুমি সুপারি গাছ তো ছাও না, ওখানে শুয়ে কান্নাকাটি।
আর এই যে কান্নাকাটি এতক্ষণ চললো।
এখন সে কি বলতেছে জানো, কান্নাকাটি এতক্ষণ এখন বলতেছে খাওয়ার পরে আমরা দৌড়াইতে যাব। তাহলে আমি বললাম তুমি কি চাও আমি হারি? যদি বলে তাহলে আমি হারবো ডিরেক্টলি, কিন্তু আমি ওকে বুঝাইতে চাই যে কোনো কম্পিটিশন সবার জন্য সেম, ইচ্ছা করে আমি হারবো কেন?
না পারলে মানে ও মানে হ্যাঁ
হ্যাঁ, মানতে হবে যে আমি লুজার, তারপরে কষ্ট করতে হবে জেতার জন্য। তখন আমি ওকে বললাম কষ্ট করতে হলে তোমাকে ডায়েট ঠিক রাখতে হবে, একজন কোচের কাছে যাইতে হবে যে যে রানিং ভালো পারে, যে বাংলাদেশের বেস্ট রানার, তার সাথে পরামর্শ
এই
দর্শকরা আমাদের দুজনের একসঙ্গে খাওয়া দেখতে চায়, কমেন্টে অনেক বলছে।
নিতে হবে। তাই আমি তেমন কমেন্ট চোখে দেখলাম না,
কাদের দুজনের?
ওই যে পাশাপাশি একটু বসতে চায়, অসহ্য না।
আমার শিবও কমেন্ট করছিল।
এই খালামণির পাশে বসে খাও।
হ্যাঁ, দর্শকরা দেখতে চায়।
না,
বাবা প্রমাণ হচ্ছে এদিক সালাদটা কয়টুক দিছে,
না, আমি চাপড়া খাচ্ছি।
আল্লাহ,
আরে কখন দিয়ে খাচ্ছি না,
সালাদটা কয়টুক দিছে, একদম এইটুক।
আরো কাছে আসো,
এরা তো বাড়িতে গেলে মনে হয় আর কিছু খাওয়াবেই না, খালি সালাদ ছাড়া।
শিমু আর সাইফানের ক্যারেক্টারিস্টিক সেম, কিন্তু
কাছে আসো।
অল্পতে রাগ করে, আবার অল্পতে রাগ কমেও যায়।
হ্যাঁ আবার
আজকে আমি রান্না করে দিছি ওর মুরগি তেলটেলা ঝোল।
আচ্ছা,
আজকে ঈশ্বরদীতে আমাদের বাসার পাশেই একজন মারা গেছে, আম্মু ভোরবেলায় ফোন দিয়ে জানাইছে। আবার এখন ওই যে আব্বু মাটি দিতে গেছে। আমার অবস্থা কেমন জিজ্ঞাসা করলো, আমি এখন আলহামদুলিল্লাহ ভালো বললাম। আর বরফ ধরে ছিলাম তো, বরফ দেওয়াতে ঝিলকানিটা কমে গেছে। বেশ কয়দিন না রংপুরে এত রোদের তীব্রতা ছিল না, কালকে আর আজকে একটু গরম বেশি লাগতেছে। মাছের টিকিয়া, তারপরে রুই মাছ ভাজা, শাক ভাজি, টমেটো ভর্তা, সালাদ, আর আম্মুর হাতের বড়ির তরকারি। সে মাছের টিকিয়া খাচ্ছে, কেমন বোঝা যাচ্ছে না তো।
বোঝাই যাচ্ছে না মাছ
বুঝেছেন আলু যাবে না।
হুম, শাক ভাজিটা খুবই মজা হয়েছে, খাও, শাক ভাজি ভালো লাগতেছে।
আর আমি সুইমিং পুলের মধ্যে ডুব দিছি।
আম্মুর বড়িও মজা, খুব টেস্ট আছে।
পেঁয়াজের এটা।
শিল্পী খালামা খাইলে তোমারটাও খারাপ করবে না, বলবে স্বাদ আছে। দুপুরবেলায় একটু না ঘুমায় ফুটবল খেলতেছে, এই যে বেকা যাইতে পারে, এক্ষুনি তো আমার মাথা যাইতো।
বললাম না এরা সেই খেলা পায়, এরা মাঠে খেলে না।
সাইফান পারে?
হ্যাঁ তো দুইটা গোল দিল আজকে। হ্যাঁ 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 এই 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 জীবনের বল শুরু হয়েছিল।
সাইফ
হ্যাঁ হ্যাঁ কাটাকাটি করতে না ভয় পায়, কাটাকাটি মানে ইয়া করতে ভয় পায়।
আস্তে আস্তে সাবধান, ওকে একটু সাবধানে রাখিস, আমি তাহলে আসতেছি।
ওক তো খালি গোলকিপার রাখি।
এটা কে রে? আলামিন?
হ্যাঁ হ্যাঁ আমি
উনিশ পিস কাঁঠাল খাইছিল আলামিন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
আমার ছেলে বালু দিয়ে খেলে একেবারে গোসল করে ফেলছে। ওর মায়ের খুব শখ, ও পায়ে বালু দিবে, খালি পায়ে হাঁটবে। আজকে গোসলও করে ফেলছে বালুতে। কেমন লাগলো? শান্তি পাইছো খেলে?
ওই দেখো মুরগি আয়না দেখতেছে, দেখো বাম পাশে বাম পাশে।
কই মুরগি? আল্লাহ, মুরগি কোথায় উঠছে?
চিন্তা করো, মুরগি আয়নায় দেখতে চিন্তা করছো এটা খেয়ে কিরে, খাওয়া দাওয়া শেষ?
রাতের বেলা ঘুটঘুটে অন্ধকার। কিরে কোথায় যাচ্ছিস?
এই আজকে ফুচকা আনতে।
আমাদেরকে আজকে কৌশিক দাওয়াত দিছে ওর দোকানে জুস খাবার, কারণ আমরা কালকে চলে যাব। রাস্তার লাইটগুলো এখনো দেয়নি, এই জন্য অন্ধকার। ভালোই ঘুরলাম এই কয়দিন শিমুর সাথে, প্রতিদিন বিকালে এটা ওটা কিনতে যাইতাম না, ক্যামেরা নিয়ে যাইতাম, কিন্তু মনে থাকে না ভিডিও করতে, এই জন্য ভিডিওই করা হয়নি।
ওই যে সোজা গেল।
আজকেও গেছিলাম একটু বাইরে, কিন্তু ক্যামেরা নিয়ে গেছি, ভুলে গেছি ভিডিও করতে। আজকে এক আপুর সাথে দেখা হয়েছে, উনি রাত আটটায় ঢাকা যাচ্ছে, উনি আমাকে দেখে চিল্লান মারছে বুঝছো। পরে হিজাবের দোকানে উনি হিজাব আমি দাম দর করে দিছি, পরে উনি অনেকগুলো হিজাব কিনে নিয়ে গেছে। উনি মিরপুর দুয়ে থাকে। ভালোই লাগলো, আপুরা দুই বোন। সাইফান আসা মাত্রই নানার কোলে বসে গেছে।
দাদা আদা ভালো আছেন দাদা?
দাদা বানাচ্ছে আজকে।
দাদা তপুর হাতে জুস খেলে আধা ঘন্টা নেশায় থাকতে হবে নাকি দাদা? হ্যাঁ দাদা, আপনার জুস অনেক স্বাদ না? বলছি দাদা, গ্যারান্টি ফেল।
চিনি অনেক বেশি দেয়।
চিনি বেশি দিই, তোর নামে বদনাম শুনতেছি। সাইফানের বাবা আমাদেরকে পিৎজা খাওয়াইলো। পিৎজাটা এত মজা। সাইডের এই রুটিটা আমি পাতলা পছন্দ করি, এটা পাতলাই, চিজও বেশি,
আবার একটু ঝাল ঝালও।
ভাল লাগলো।
কেমন পিজা সাইফান?
হুম,
তিন ভাই বোন একসাথে খাওয়া দাওয়া হচ্ছে এক ছাতার নিচে,
একসাথে পিজা পিজা খাইছি।
একসাথে আসলে তিন ভাই বোন হওয়াটাই কঠিন।
কঠিন।
না, আমরা তো দুই ভাই একসাথে হয়ে যাওয়ার সময়।
তিন ভাই বোনের কথা বলছি তো।
হ্যাঁ,
কৌশিকের জুসের দোকানের সামনে তো প্রথম তিন বোন একসাথে পিজা খাইতেছে, এইটাই।
আমাদের জুসের দোকানের সামনে পিজা খাই দিয়েছি, বিশাল ব্যাপার।
জুসে এখন পিজাও লাগাইছে।
জুসের দোকানে পিৎজা হয়ে গেছে।
কালকে এই সময় আমরা ইনশাআল্লাহ এয়ারপোর্টে থাকবো।
ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি,
এটা খাইতে মজা।
হ্যাঁ,
ভাইয়ের দেওয়া জুস খাচ্ছি।
ক্যামেরাটা সুন্দর
শিমু হলো খাবে অরেঞ্জ, কিন্তু আমাদের জুস দেখে পারে কি দিয়ে খায়নি, ঠিক না?
অরেঞ্জ। ডেবিটটা দেখি বললাম।
তা বলছে না অপেক্ষা কর, কৌশিক বলছে তোর জন্য অরেঞ্জ বানাচ্ছেন। কুলকুল ঠান্ডা ঠান্ডা, কি যে শান্তি, কিন্তু গলার অবস্থা খারাপ। ধন্যবাদ ধন্যবাদ আমাদেরকে জুস খাওয়ানোর জন্য, খুব ভাল লাগছে।
জুস কেমন লাগলো?
ভাল লাগলো?
হ্যাঁ, একটু বিনা খুলে দাও।
তুমি আবার বরফ খাইলা নাকি?
হ্যাঁ, একদম পারফেক্ট।
তোমার কথা অনুযায়ী যা বুঝলাম আমি,
তুই আমাদেরকে খাওয়াইলি, ওর বরকে খাওয়াইলি না?
না, আমি ভাবছিলাম
ওর বর যে কই আছে আমি জানি না।
হ্যাঁ,
ওর পর আসলেও পাবে।
না, ও আসে দেখা করে, কিন্তু অফিসে আছে মনে হয়, ব্যস্ত তো, ফিরে হইতে হইতে রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে।
এবার রংপুরে এসে খুব হলো জুসের দোকানে খাওয়া হয়েছে।
আমার মতো যে
আর ঘোরাঘুরি বলতে অনেক গরম না, এই গরমে ঘোরাঘুরি এই জন্য হয়নি। আব্বু নিষেধ করছে, সাইফানা বাবা বলতেছে গরমে অসুস্থ হয়ে যাবা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কিরে আফিয়া, টেস্ট কেমন?
খুবই মজা।
ঠান্ডা হয়ে গেছে, গরম হলে একটু ভালো হলো।
কেন ওভেন ওভেন আছে, সেট হয়েছে।
ওই যে ওভেন আছে, দিয়ে দেয়।
সাইফানা বাবা এতক্ষণ রাতে হেঁটে আসলো, ওই যে জুস খেয়ে এক ঘন্টার মতন হাসছে, রাতের খাবার খেয়ে নিচ্ছে। আম্মুর বড়ি যে এত মজা হয়েছে, আম্মু এই বড়ি আমি আরো কয়টা নিয়ে যাব।
খুব স্বাদ লাগছে। আর আম্মু আমাদের জন্য ভুড়ি রান্না করছে, যে সকালে নাস্তায় ভুড়ি খায় যাব। আমাকে একটু দিছে লবণ টেস্ট করতে। সবাই মিলে রাতের খাবার খাওয়া দাওয়া শেষ করলাম। আর অবশেষে আম্মু বসছে। টমেটো বাসায় অনেক কিনছে তো, বলতেছে হলো টক বানাই দিই, তাহলে হলো তরকারিতে দিয়েও খেতে পারবো, ভর্তাও খেতে পারবো, এই জন্য কাটে সিদ্ধ করে দিবে। খেয়ে দিয়ে আবার বাইরে বের হয়েছি। কিছুক্ষণ আগেই যে বাইরে থেকে আসছি শিমুর সাথে
কেজি মার্কেটে গেছিলাম।
আমি আজকে কুশন খাবার কিনছি, দুইটা কত দিয়ে কিনছি? দেড়শো টাকা দিয়ে। চারটা পাইনি, কিন্তু বলছি দুইটা সোফা দিয়ে চালানো যাবে। একটা ব্যাগ কিনছি তিরিশ টাকা দিয়ে। না, ব্যাগটা আফিয়ার খুব পছন্দ হয়েছে, বলছে আপু খুব সুন্দর হয়েছে।
ব্যাগটা সেই
আর কি কিনলাম আফিয়া?
হচ্ছে এই যে একটা স্কার্ফ আর একটা হচ্ছে মানে হচ্ছে গেঞ্জি সেট। এটা এত ভালো লাগছে তোমাকে, কি মানে মানুষ দেখে অবাক হয়ে যাবে, মানে বিদেশ থেকে আসছে রংপুরে এমন মনে হয় লাগবে।
একশো একশো বিশ টাকা দিয়ে কিনছি। আফিয়া আফিয়া বলতেছে কি আমাকে নিয়েও কেনাকাটা করতে যাবে, আমি এত সুন্দর সুন্দর জিনিস পাইছি কোথায়।
এখন তার কাছে
আমাদের সাথে আমাদের ভালোবাসার ফুয়াদ ভাই দেখা করতে আসছে এবং ফুয়াদ ভাই Jiboner Golpo ড্রিঙ্কও খাইলো।
আকাশ ভাই, খুব ভালো লাগছে আমাকে।
সাথে আছে সাথে আছে হচ্ছে আকাশ ভাই, আলামিন ভাই, তিন ভাই আসছে। আপনাদের বাসা কোথায় যেন বললেন?
আমার বাসা ডোমা নীলফামারী, কিন্তু রংপুরে আমি থাকি।
আচ্ছা, আপনারও নীলফামারী?
আমার আমার বাসা নীলফামারী কিশোরগঞ্জ।
আপনারও?
নীলফামারী কিশোরগঞ্জ।
মাশাআল্লাহ, তিন ভাই নীলফামারীর, বাট থাকে হচ্ছে রংপুরে। ভাইদের সাথে দেখা করে খুব ভালো লাগলো, দুই ভাই আমাদের ব্লগ ওইভাবে দেখে না, বাট ইনশাআল্লাহ এখন থেকে দেখবে।
খুবই ভালো লাগলো। আমাদের সাথে মিল আছে, ভাইয়ারাও প্রাণ খুলে কথা বলে।
আমরা আশা করি এখন থেকে আপনাদের সব ব্লগ দেখবো। আর আমরা যতটা ভালো ভাবছিলাম এসে তার থেকেও ভালো লাগছে আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ।
বললাম তো আমাদের সাথে মিল পাইলাম, মানে প্রাণ খুলে কথা বলে,
আর ওই যে Jiboner Golpo নামে একটা যে জুস হতে পারে, এটা এসে না দেখলে আর না খেলে হয়তো বোঝা যাইতো না।
হেলদি জুস, হেলদি জুস, চিনি আমাদের জন্য হেলদি জুস।
আর এই সব কিছু তত্ত্বাবধান দায়িত্ব ছিল আমাদের ছোট ভাই ফুয়াদ, ওই আর আমাদেরকে আছে বিমান যোগে সহায়তা করছে আমাদের ছোট ভাই।
ভালো লাগলো।
হ্যাঁ,
ভাইয়ার বিমান দেখাই দেই,
এই যে আমাদের ছোট বিমান,
ডিসকভার ভালোই, বিমানটা ভালো,
ভালোই। সাবধানে ভাইয়া, ধরার জায়গা।
সাবধানে চালায়েন ভাই বিমানটা।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো লাগলো, ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকবেন, ভালো লাগছে।
Thank you, খুব ভালো লাগলো। Thank you ভাই, ইনশাআল্লাহ আবারও কোনো একটা দেখা হবে।
একটা হাগ হয়ে যাক।
অবশ্যই অবশ্যই।
পড়ালেখা করতে হবে কিন্তু ভালো করে, হ্যাঁ, আবার দেখা হবে।
সেভেন ভালোভাবে পড়াশোনা করো, বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের ভিডিও দেখে কেউ যে আমাদেরকে এত ভালোবাসে, এটা মানে অবাক লাগে।
আমাদের Jiboner Golpo জুসটা ওনার ভালো লাগছে, এটাও একটা বিশাল পাওয়া।
রংপুরের মানুষ যখন ওই জুসটা খেতে আসতেছে তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এসে বলছে ওইটা ছাড়া কিছু খাবে না।
সবাই ভালো থাকবেন। কালকে আমাদের লাস্ট ডে, কালকে ইনশাআল্লাহ ব্যাক টু ঢাকা।
আমাদের আমাদের এতক্ষণে আমরা ঢাকা, কিন্তু আমার ভিতরটা কেমন জানি কষ্ট লাগে, যাওয়ার কথা বললে না কেমন জানি লাগে। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্প সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এখানে সত্যি কথা বলো, পায়ের আরামটা কত পাচ্ছ, মাটির ছোঁয়া কত পাচ্ছ?
আমার সাথে চাঁদটা দেখো,
ইস কি সুন্দর চাঁদ। কিছুক্ষণ আগে চাঁদটা ছিল বাড়ির এইখানে।
এই সেই মাঠে আমরা কালকে হাঁটছিলাম,
এত আরাম লাগে, শীতল হয়ে যায় একদম, পায়ের যে শান্তিটা পাই মাটিতে হেঁটে, মাটির মানুষ মাটির ছোঁয়া না থাকলে হয় বলেন।
খালি পাই কিন্তু আমরা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.